প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আপনার পৈতৃক সম্পত্তি কিভাবে আপনার নিজ নামে নামজারি করাবেন। যেমন আপনার পিতা আপনাদের জন্য কিছু সম্পত্তি রেখে তিনি মারা গিয়েছেন, রেকর্ড তার নামে। তো সেই ক্ষেত্রে এটা আপনাদের নামে যদি নিতে হয়, তার ওয়ারিশ যারা আছেন তারা প্রথমেই ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশ সনদ সংগ্রহ করবেন এবং সেই ওয়ারিশ সনদ অনুযায়ী আপনারা প্রত্যেকের এনআইডি কার্ড এবং ছবি দিয়ে অনলাইনে যে কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইনে আবেদন করবেন নামজারির জন্য। এই আবেদনটি করার পরে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে এটি স্থানীয় ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্রতিবেদন যাবে এবং প্রতিবেদন যাওয়ার পরে উপজেলা সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড চূড়ান্তভাবে আপনার এই নামজারিটি অনুমোদন করবেন এবং সেখানে সরকারি ফি হিসেবে এক হাজার একশো টাকা অর্থাৎ এগারোশত টাকা আপনাকে সরকারি কোষাগারে জমা দিতে হবে এবং তখনই আপনি আপনার নামে পৃথক একটি খতিয়ান পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আগামী দিনগুলোতে পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।